দেড় মাস রিমান্ডে ডিবি অফিসে দেড় মাস সাতটা টিমে আমাকে জিজ্ঞাসাবাদ করেছে অপরাধ কি অপরাধ হইলো আমি ঢাকা মহানগরের সেক্রেটারি ছিলাম দুই হাজার তেরো সালে আমার অপরাধ তো জিজ্ঞাসাবাদ করতে রাত্র দিন চব্বিশ ঘন্টা একদিনও সারা রাত্র লাগছে তারা দিন নামাজ পড়তে দু রেখার চার রেখার পড়ছি পুলিশে এসে খারাপ চলেন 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 আপনাকে জিজ্ঞাসাবাদ করেন করণ শরীফ তারা করতে বসে একদের পৃষ্ঠা পড়ার পরে আবার এইভাবে রমজান মাসটা পুরা টাকা পেয়েছে যার সামনে যাইতাম সে সর্বপ্রথম গালিটা দিত তুই পাকিস্তানি রাজা কার তোর হাফিজ হুজুর পাকিস্তানি রাজা কার তোর বক্তি আমিনি পাকিস্তানি তোর সাইকুল হাদিস পাকিস্তানি রাজা এরকম বড় বড় আকাবের উলামা একরামের নাম ধরে ধরে গালি দিত পাকিস্তানি রাজা আজকে আপনাদের সামনে পরিষ্কার বাসায় ধরে গেলাম একত্রে দেশ স্বাধীন হয়েছে আজকে চুয়ান্ন বৎসরের ভিতরে একটা মৌলবি পাকিস্তানের পক্ষে কোনোদিন দিন স্লোগান দিয়েছে একটা মৌলবি পাকিস্তানের পক্ষে কোনো ওয়াস মাহফিল ইসলাম সম্মেলনে বক্তৃতা দিয়েছে যদি আমার সামনে কাউকে দেখাইতে পারেন আমি আর কোনোদিন মাইকের সামনে দাঁড়াবো না একজন আরেন পাকিস্তানের দালালি করে নাই কোনোদিন পাকিস্তানে পাড়া দেয় নাই আমেরিকা কানাডা ইউরোপ পশ্চিমা দুনিয়া পুরোটা করেছি পাকিস্তানে একদিনের জন্য চাই নাই পাকিস্তানের কোনো বিষা কোনো শিল আমাদের পাশ করে নাই বাসাই বলতে চাই সত্যিকারের হয়েছে প্রেমিক সবাই ইন্ডিয়ানের কাল সবার সময় করে হত্যা চোন্ভাই করেছ বেশি বারাবারি করবা না আজকে পরিষ্কার বাসাই বলতে চাই আপনাদের সামনে পরিষ্কার আমাদের কথাবার্তা বাংলাদেশে আমার দেশের কোনো বাড়িতে আক্রমণ করে ব্যাঙ্গে চোরে বিস্মার করে দেওয়া ইসলাম সমর্থন করে না পরিষ্কার কথা আমার ভালো করে মনে রাখবেন ইউটিউবার বলছি আপনারা ভালো করে রেকর্ড করবেন এই দেশের কোন নেতার বাড়ি জ্বালিয়ে দেওয়া মাল সম্পদ লন্থন করা দেওয়া আমরা সমর্থন করি না ইসলাম এটাকে সমর্থন করে না সর্বপ্রথম আহ্বান জানাব যুবকেরা ছাত্র জনতা যারা নির্মম নির্যাতিত হওয়ার পরে বাংলাদেশে দেখছি যে কয়েকদিন আগে গেলাম গত পরশু কিনা কোন দিন গেলাম আমাদের মিরপুরে স্টেডিয়াম মার্কেট আমার খুব দরকার ছিল যাই দেখি মার্কেটের চতুর্দিক বন্ধ তো একজনকে জিজ্ঞেস করলাম বাবা কি ব্যাপার গেট ঠিক সব বন্ধ হচ্ছে বেলা বাজে সাইডটা কবি জানি না আমি বলে কী জানবো আমি ওদের ভিতরে খেলা হইতেছে এখানে আশেপাশের মার্কেট যা আছে সব বন্ধ আপনারা ঘুমা গেছেন

সাতাইশ বছর আমি বলতে চাই না সাতাই বছর হোক আর সাতচল্লিশ বছর পরিমাণ হোক আল্লাহ পাক সব কিছু করে দিয়েছে কোনো কি স্যার চলবে না আল্লাহ আল্লাহ হাবিবের বৈঠক হবে দুইজনে এবার দুজনের বৈঠক বসে একজনই তার একজনকে প্রশ্ন করে বলতে ওখান থেকেও ঘুষক নেই আশা কেউ

তিনটা জিনিস যখন সামনে আসছে রাসুল বেহুশ একটা পাহাড়ের নিচে বসছিলেন সেখানে বৈশা হুশ হওয়ার পরে আল্লাহকে ডাকতে বলছেন আল্লাহ তুমি কি আমাকে শত্রুর ভাবে ছেড়ে দিয়ে যাও আল্লাহ পাক জবাব দেন নাই সাত আসমান পারি দিয়া সিদ্ধাতুল মুহা পার হইয়া আল্লাহ পাকের আরো শুনিয়া আল্লাহ সন্ন্যতে বসায় আল্লাহ বলছেন আবি আপনাকে সারি নেই আপনাকে সারি নাই আপনাকে সারি নাই এখন আপনি যে আমার দরবার আইছেন কি লইছেন বিয়ে বিয়ে আই থেকে লে কো কি বিয়ে হাত তো বিখারে দেখা যায় খালি হাতে আইছেন না কি সারি নাই বুঝেন নাই আল্লাহর হাবিব কে আল্লাহ জিজ্ঞেস করছেন হাবিব আমার দরবারে যাইছেন কি লইছেন আল্লাহর হাবিব কো তিনটা জিনিস লইছেন কয়টা আত্তাহিয়াতু লিল্লাহি আমার শারীরিক এবাদত আমার জবানের এবাদত আমার মালের এবাদত সব আপনার তিন জিনিস যখন আল্লাহ পাকের হাবিব সংক্ষেপে বলতেছি ব্যাখ্যা বিশ্লেষণের সময় নেই তিন জিনিস যখন আল্লাহর হাবিব আল্লাহর দরবার পেশ করেছেন আল্লাহ ডাক দিয়ে বলেন আপনার তিন জিনিস আমি গ্রহণ করলাম আমি আপনাকে তিনটা জিনিস দিলাম আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি আমাকে তিনটা জিনিস দিয়েছেন আমি আপনাকে তিনটা জিনিস দিলাম শান্তি আপনার জন্য রহমত আপনার জন্য বরকত আপনার জন্য। শুনেন শুনেন ভালো করে শুনেন এর পরের ঘটনাটা যেই মাত্র আল্লাহ পাক বলছেন শান্তি আপনার জন্য আসসালামু আলাইকা আসসালামু আলাইকা আইয়ুহান নবী ও নবী শান্তি আপনার জন্য রাহমাতুল রাহমাত আপনার জন্য বরকত আপনার জন্য তিন জিনিস যখন আল্লাহ পাক দিবেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ তিন জিনিস আপনি আমাকে দিয়ে দিলেন আমার উম্মত আস্তে কোথায় বলছা কোথায়